ভারত ও আমেরিকার মধ্যে ট্রেড চুক্তি কিন্তু অবশেষে হলো না। একের পর এক মিটিং, একের পর এক আলোচনা, একের পর এক বিবৃতির পর ভারত এবং আমেরিকার ট্রেড ওয়ার কিন্তু বজায় থাকলো। এমনকি যে খবর সামনে এসছে সেখানে বলা হচ্ছে ভারত এবং আমেরিকা দুই রাষ্ট্রই একে অপরের বিপক্ষে যেরকম গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছে, তা যে এ মাসের মধ্যে পুরো বিষয়টি একটা মীমাংসার পথ খুলে দিতে পারে সেই সম্ভাবনাও দেখা যাচ্ছে না। বলা হচ্ছে এই সংক্রান্ত সমস্ত আলোচনা, এই আলোচনা এই মাস ধরে চলবে এবং 31শে জুলাইয়ের মধ্যে আমেরিকা এবং ভারতের মধ্যে ট্রেড এগ্রিমেন্ট হতে পারে। সমস্ত কিছুই আলোচনা করব আজকের এই ভিডিওতে। যারা এই ভিডিও দেখছেন তাদের ছোট্ট একটা অনুরোধ, এখনো 80% মানুষ এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি। যদি একটু ভালো লাগে পাশে থাকবেন সাবস্ক্রাইব করে। দেখতে থাকুন the independent network. কি হলো আসল ঘটনা আমি আলোচনা করব এই ভিডিওতেই।
ইতিহাস থেকে বর্তমান, সময় থেকে সমাজ, দেশ থেকে বিদেশ, ইতিহাস শুধু বইতে নয়, দেখবেন ভিডিওতেও। এই নেটওয়ার্ক এখন অনেক বড়। আপনারা দেখছেন the independent network.
দেখুন, যে খবর সামনে আসছে সেখানে ভারত নাকি আমেরিকা থেকে তার প্রতিনিধিদের ফিরিয়ে নিয়েছে। অর্থাৎ ভারত এবং আমেরিকা কোনো অবস্থাতেই এক সারিতে এসে পৌঁছাতে পারেনি এবং আপাতত দুই দেশ ট্রেড এগ্রিমেন্ট করার দিকে গেল না। 31শে জুলাইয়ে এই এগ্রিমেন্ট হতে পারে বলে মনে করছেন অনেকে। 9th July, এই 9th July ছিল ডেডলাইন। এরপর একের পর এক দেশের উপর ট্যারিফ লাগাতে শুরু করে দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। তিনি ভেবেছিলেন চাপ দিয়ে হয়তো ভারতকে তিনি রাজি করিয়ে ফেলতে পারবেন এবং ভারতের পক্ষ থেকে ডেডলাইন এই শব্দটিকে অত্যন্ত গুরুত্বের সঙ্গে বিবেচনা করা হবে। কিন্তু ভারতের পক্ষ থেকে যে বিবৃতি এসেছে সেখানে বলা হয়, আমরা ডেডলাইনে ভয় পাচ্ছি না, আমরা আমাদের ইন্টারেস্টের কথা ভাবছি। কোনো অবস্থাতেই ন্যাশনাল ইন্টারেস্টকে বিকিয়ে দিয়ে আমেরিকার সঙ্গে ট্রেড এগ্রিমেন্ট করা সম্ভব নয়, তা পরিষ্কারভাবে ভারতের পক্ষ থেকে উঠে আসে। আর এরপরেই ডোনাল্ড ট্রাম্প একের পর এক সিদ্ধান্ত নিতে শুরু করে। দেখুন, এই আলোচনা যখন চলছিল তখন ভদ্রলোক হলে কি করতো, যে একে অপরের বিপক্ষে কোনো স্টেপ নেব না, কারণ আমরা আলোচনা করছি, আমরা মীমাংসার পথ খুঁজছি। যখন আমরা আলোচনা করছি ঠিক তখনই আপনার উপরে আমি একের পর এক সিদ্ধান্ত চাপিয়ে দিচ্ছি, তা তো ভদ্রলোকের কাজ নয়। ডোনাল্ড ট্রাম্প এই অভদ্রপনাটাই করেছেন এই সমস্ত আলোচনা জুড়ে। কেন আমি বলছি কথা? তার জন্য আপনাকে কিছুদিন আগে ফিরে যেতে হবে। 14ই মার্চ 2025 ডোনাল্ড ট্রাম্পের আমেরিকার পক্ষ থেকে হঠাৎ করে ঘোষণা করে দেয়, ভারতের যত স্টিল প্রোডাক্ট আছে তার উপরে তারা নতুন করে 25% ট্যারিফ লাগাবেন এবং অ্যালুমিনিয়াম প্রোডাক্টের উপর 10% ট্যারিফ লাগাবেন এবং এক্ষেত্রে তারা স্যাংশন বিভিন্ন ক্ষেত্রে এই স্টিল এবং অ্যালুমিনিয়াম প্রোডাক্টের উপর চাপিয়েছেন এবং তারা বলছেন তাদের যে আর্টিকেল আছে, ট্রেডের যে আর্টিকেল আছে, সেইখানে সেক্টর 232 এর আন্ডারে তারা এই সিদ্ধান্ত নিয়েছেন এবং তাদের কাছে ন্যাশনাল সিকিউরিটিটা অত্যন্ত ইম্পর্টেন্ট। ন্যাশনাল সিকিউরিটি বজায় রাখতে গেলে নাকি ট্রেডে অ্যালুমিনিয়াম এবং স্টিলের উপর এই ধরনের ট্যারিফ লাগানোটা ইম্পর্টেন্ট। ভারত চমকে গেল। ভারত বলছে কিসের ন্যাশনাল সিকিউরিটির কথা তারা বলতে চাইছেন? মানে অ্যালুমিনিয়াম এবং স্টিল প্রোডাক্ট তাদের উপরে ট্যারিফ লাগালে আমেরিকান ন্যাশনাল সিকিউরিটি বজায় থাকবে, এই হাস্যকর কথাবার্তা ভারত কিন্তু সম্পূর্ণভাবে উড়িয়ে দিয়েছে। আমেরিকান ন্যাশনাল সিকিউরিটি কি এতটাই ঠুনকো যে ভারত যদি ট্যারিফ ছাড়া সেই প্রোডাক্টগুলো তাদের মার্কেটে বিক্রি করে তাহলে তাদের ন্যাশনাল সিকিউরিটি বিপর্যস্ত হয়ে পড়তে পারে? এতটাই ঠিক ছিল, কিন্তু তারপরে প্রায় মানে যদি আপনি দেখেন 1.5 মাস পর 3 জুন 2025 ফের একবার ট্যারিফ লাগানো হয় আমেরিকার পক্ষ থেকে। স্টিলের উপর তারা এর আগে 25% ট্যারিফ লাগিয়েছিল। পরিবর্তিত যে ট্যারিফ চার্ট তারা ঘোষণা করে সেখানে তারা বলে 50% ট্যারিফ লাগানো হবে স্টিল প্রোডাক্টের উপর। এবার ভারতবর্ষ কিন্তু এই খামখেয়ালিপনাটা সহ্য করেনি। ভারতবর্ষ চলে গেছে ডাব্লিউটিওতে, অর্থাৎ ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনে, এবং সেখানে পরিষ্কারভাবে সংবিধান ধরে ধরে ভারত প্রশ্ন তুলেছে, যদি একটি দেশ অপর দেশের উপর এই ধরনের ট্যারিফ লাগায় তাহলে পার্টিকুলারলি অপর দেশটাকে কিন্তু ইনফর্ম করতে হবে যে এখানে কিন্তু করা সম্ভব হয়নি। এখানে ডোনাল্ড ট্রাম্পের পক্ষ থেকে ন্যাশনাল সিকিউরিটির কথা বলেছে, কিন্তু কোন ন্যাশনাল সিকিউরিটির কথা তারা বলতে চাইছে তাও কিন্তু আমেরিকার পক্ষ থেকে ভারতকে জানানো হয়নি। ডোমেস্টিক মার্কেটকে সেফগার্ড করার কথা ভাবা যেতেই পারে, কিন্তু ডোমেস্টিক মার্কেটকে সেফগার্ড করার জন্য যদি তারা এই ট্যারিফ লাগায় তবুও পার্টনার যে দেশ আছে তাকে ইনফর্ম করাটা ইম্পর্টেন্ট। অর্থাৎ ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনের যে রুল আছে সেই রুল কিন্তু আমেরিকা মানেনি। ইনফ্যাক্ট ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনকে পাত্তাই দেয়নি ডোনাল্ড ট্রাম্প। ভারত এবার পাল্টা রেসিপ্রোকাল ট্যারিফের ঘোষণা করে দেয় আমেরিকার প্রোডাক্টের উপর। দেখুন, এই যে কথাবার্তাগুলো আপনারা শুনছেন এ কিন্তু ভারতের ইতিহাসে নতুন নয়। এর আগেও কিন্তু একই জিনিস ডোনাল্ড ট্রাম্প করেছিলেন 2018-19 সালে। তখন কিন্তু ভারতবর্ষ সরাসরি ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনে জানিয়ে দিয়েছিল আমরা পাল্টা আমেরিকার 29টা প্রোডাক্টের উপর ট্যারিফ লাগাবো, অর্থাৎ তোমরা যদি আমাদের উপর শুল্ক চাপাও আমরাও তোমাদের উপর শুল্ক চাপাবো। সেম রিক্যাপ আমরা দেখতে পেলাম 2025 সালে। এবার ভারত কিন্তু আমেরিকার এই খামখেয়ালিপনাটার পাল্টা দিয়ে আমেরিকার প্রোডাক্টের উপর ট্যারিফ লাগানোর কথা ঘোষণা করে দেয় ডাব্লিউটিও, অর্থাৎ ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনকে। ট্যারিফের পরিমাণটা ছিল $1.9 বিলিয়ন। ভারতবর্ষ কিন্তু এখানেই থেমে থাকেনি। ডোনাল্ড ট্রাম্পকে শিক্ষা দিতে গিয়ে ভারতবর্ষ এর পরে ফের আরও এক ধাপ রেসিপ্রোকাল ট্যারিফ লাগান এবং সেই ট্যারিফের পরিমাণ গিয়ে দাঁড়ায় প্রায় $3.8 বিলিয়ন, ভারতীয় টাকায় প্রায় 32,000 কোটি টাকা।
Times of India, Hindustan Times সমস্ত জায়গায় খবর গুরুত্ব সহকারে প্রচার করা হয় এবং ভারত এবং আমেরিকার বর্তমানে ট্রেড রিলেশনশিপটা যে কোন জায়গায় আছে সে বিষয়ে কিন্তু একাধিক আর্টিকেল আন্তর্জাতিক স্তরে প্রতিষ্ঠিত করার চেষ্টা কিন্তু বিভিন্ন মাধ্যম করেছে। এরপরে ডোনাল্ড ট্রাম্প কালকে আরও একটি অদ্ভুত ঘোষণা করেন। তিনি বলেছেন যে ভারত থেকে আমেরিকায় যত ধরনের ড্রাগ যায়, অর্থাৎ ওষুধ যায়, তার উপর তিনি 200% ট্যারিফ লাগাবেন। পাশাপাশি আমেরিকার পক্ষ থেকে জানানো হয়েছে শুধু ওষুধ নয়, কপারের উপরও তারা নতুন করে 50% ট্যারিফ লাগাবে। এবার বাস্তবের প্রেক্ষাপটে দাঁড়িয়ে কিছু কথা বলে দেওয়ার দরকার। এই মুহূর্তে আমেরিকা এবং ভারতের যত ব্যবসা বাণিজ্য হয় তার মধ্যে প্রায় 12% ব্যবসা বাণিজ্য কিন্তু ওষুধ এবং কপারকে কেন্দ্র করে হয়। এই দুই প্রোডাক্টকে এবার টার্গেট করলেন ডোনাল্ড ট্রাম্প। মেডিসিনের উপর 200% ট্যারিফ মানে শুধু যে ভারতের ক্ষতি হবে তা কিন্তু নয়, আমেরিকানরা যদি ভারতের ওষুধ কিনতে চায় তাহলে তাদেরকেও কিন্তু 200% বেশি দাম দিয়ে সে ওষুধকে কিনতে হবে। এবং কপার প্রোডাক্টের উপর 50% ট্যারিফ মানে বুঝতেই পারছেন অনেক প্রয়োজনীয় জিনিসের দাম আমেরিকার মার্কেটে হুড় হুড় করে বাড়বে। পাশাপাশি এখানে ডোনাল্ড ট্রাম্পের যে পলিসি আমাদের সামনে এসছে সেখানে দেখা যাচ্ছে তিনি ব্রাজিলের উপরেও 50% ট্যারিফ লাগিয়েছেন। এখানে প্রশ্ন উঠে যায় যে ব্রাজিলের মার্কেটকে অ্যাক্সেস করে আমেরিকার লাভ হয়, সেই ব্রাজিল কেন আমেরিকার সঙ্গে ডিল করেনি এর আগে? এই অজুহাতে একটি দেশের উপর 50% ট্যারিফ লাগিয়ে দেওয়া হয়েছে। ডোনাল্ড ট্রাম্পের ধারণা এই ব্রাজিল হলো প্রো চায়না। ফলে আমি যেটা আপনাদের বোঝাতে চাইছি তা হলো জিওপলিটিক্যাল স্ট্র্যাটেজি ঠিক করতে গিয়ে ডোনাল্ড ট্রাম্প বড় বেশি কি নিজের ইগোটাকে প্রাধান্য দিচ্ছেন? কেন ভারত 9 জুলাইয়ের মধ্যে নমনীয় হয়নি? এর জন্য আমি স্টিল এবং অ্যালুমিনিয়ামের উপর ট্যারিফ লাগিয়ে দিলাম। কেন ভারত আমেরিকার পায়ে এসে ড্রাইভ দেয়নি? এর জন্য আমি ভারতের ওষুধ এবং কপারের উপর 200% 50% ট্যারিফ লাগিয়ে দিলাম। এই যে খামখেয়ালিপনা, এই যে আনপ্রেডিক্টেবিলিটি, এর শেষটা কোথায়? ভারত 32,000 কোটি টাকা ট্যারিফ তো চাপিয়ে দিয়েছে আমেরিকার উপর, কিন্তু লং টার্ম ডিলে আলটিমেটলি ভারত এবং আমেরিকা কিভাবে একই বিন্দুতে এসে মিলবে সেটাও তো এখন আন্তর্জাতিক বিশেষজ্ঞদের সব থেকে বড় প্রশ্ন। পার্টিকুলারলি চারটে সেক্টর নিয়ে নিজেদের মধ্যে দ্বন্দ্ব যেন আরো বাড়তে চলেছে। প্রথমত এগ্রিকালচার প্রোডাক্ট, 2 ডেয়ারি প্রোডাক্ট, 3 ডিজিটাল ট্রেড এবং 4 নম্বর হলো ভ্যারাইটি মেডিকেল সার্ভিসেস, অর্থাৎ এই ওষুধের দামের কথা যেটা আমি বললাম। এগ্রিকালচার প্রোডাক্টে কখনো ভারত কম্প্রোমাইজ করবে না। ভারতের পক্ষ থেকে বলা হয়েছে এগ্রিকালচার ওরিয়েন্টেড প্রোডাক্ট শুধুমাত্র ব্যবসা বাণিজ্যের জন্য ভারত ব্যবহার করে তা নয়, এটি আমাদের কালচারাল একটা এস্টাবলিশমেন্ট সৃষ্টি করে। সেখানে আমেরিকার এগ্রিকালচার প্রোডাক্ট এই ভারতের মার্কেটে ঢুকবে এবং তারপরে আমাদের সংস্কৃতির অবমূল্যায়ন হবে, সেটাও তো মেনে নেওয়া যায় না। ডেয়ারি প্রোডাক্ট আপনারা জানেন ভারতের ডেয়ারি বিভিন্ন জায়গায় সমাদৃত হন। এই ডেয়ারি প্রোডাক্ট নিয়ে নেদারল্যান্ড আমাদের সঙ্গে ডিল করতে চেয়েছিল, কিন্তু ভারত নমনীয়তা দেখাননি।
কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে এই ডেয়ারি প্রোডাক্ট এবং এগ্রিকালচার প্রোডাক্টের সঙ্গে যদি কম্প্রোমাইজ করতে হয়, তাহলে আমেরিকাকে হয়তো আমরা পাশে পাবো, কিন্তু ভারতের যে সংস্কৃতি, ভারতের যে কৃষিজ মানে কৃষক, কৃষিজাত প্রোডাক্ট যারা বিক্রি করেন, সেই যে ব্যবসায়ী সমাজ, পাশাপাশি ডেয়ারি ইন্ডাস্ট্রি, তা কিন্তু সম্পূর্ণভাবে ধূলিসাৎ হয়ে যাবে। আর সেখানেই ভারতের কমার্স মিনিস্টার একটি কোট বলেছেন, আমি দেখাতে চাই। সেখানে তিনি বলেছেন, India negotiate based on national interest, not the deadline. অর্থাৎ ন্যাশনাল ইন্টারেস্ট বজায় থাকলেই আমরা চুক্তি করব, ন্যাশনাল ইন্টারেস্ট বজায় না থাকলে চুক্তি করব না। এখানে ডেডলাইন 9 জুলাই দেওয়ার পরও আমরা তার জন্য চুক্তি করলাম না, আমরা আমাদের প্রতিনিধিকে দেশে ফিরিয়ে নিলাম। অর্থাৎ সংঘাত কমার কোনো জায়গা কিন্তু আজকে 10 তারিখে এসে দেখা গেল না। উল্টে ট্যারিফ এবং পাল্টা ট্যারিফে দুই দেশের মধ্যে সংঘাত, ট্রেড ওয়ার চরম জায়গায় কিন্তু পৌঁছালো। আপনারা কিভাবে দেখছেন পুরো বিষয়টি কমেন্টে জানাবেন। দেখতে থাকুন the independent network. চ্যানেলটিকে ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।